বছরের প্রথম দিনেই দুর্ঘটনা হাওড়ায়। আন্দুল থেকে হাওড়া আসার পথে যাত্রী বোঝাই বাসের সঙ্গে অয়েল ট্যাঙ্কারের সংঘর্ষে আহত হন বেশ কয়েকজন। ঘটনাটি ঘটেছে আজ সকালে। হাওড়াগামী বাস থেকে আন্দুল রোড ও দ্বিতীয় হুগলি সেতুর অ্যাপ্রোচ ব্রিজে উঠছিল। সেই সময় উল্টো দিক থেকে আসা নিয়ন্ত্রণহীন একটি অয়েল ট্যাঙ্কার ধাক্কা মারে বাসে। দুর্ঘটনায় আহতদের নিয়ে আসা হয় হাওড়া জেলা হাসপাতালে। আহতদের মধ্যে অনেকের আঘাত গুরুতর বলে জানা গিয়েছে।
বাসের মধ্যে আমরা বসেছিলাম, আর ওপর থেকে একটা ট্যাঙ্কার গাড়ি ব্রিজ থেকে ঢাল হয়ে আসছিল, আর পেছন দিক দিয়ে ও বাসটা উঠছিল, আর আপনা আপনি ঢাল হয়ে গাড়িটা আসছিল, বাসের মধ্যে মারলো। তো আমরা বসেছিলাম, তার মধ্যে একটা বাচ্চা সিরিয়াস কেস হয়ে গেছে, আর আমাদের একটু চোটচাট লেগেছে, আর চার পাঁচজন সিরিয়াস, তাদেরকে অন্য হসপিটালে নিয়ে গেছে।
কাজ সকালবেলা কাজে আসছিলাম, বাসটা খুব তেড়েই আসছে, আশি নম্বর বাস খুব স্পিডে আসছিল, আর পোলের মুখেই ধাক্কাটা মারলো। অনেকজনকে লেগেছে, অত বলতে পারবো না, অনেকজনকে, বাস ভর্তি লোক ছিল।
হাওড়া থেকে আইপি আদকের রিপোর্ট, Puber Kalom ডিজিটাল।